এই যে আপু, এখানে দেখতে পাচ্ছি একটা কালারের কেক, এই কেকটার দাম কত?
এটা হলো 800 টাকা।
একটা 800 টাকা?
জি।
বাপরে, এটা কি কেক?
এটা হলো ব্লুবেরি কেক।
আচ্ছা, যাই হোক, এটা হচ্ছে ব্লুবেরি, আপনারা দেখতে পাচ্ছেন 800 টাকা। আর যে সাদা, এই সাদা কালার এটা কত?
এটা হলো রসমালাই, এটাও 800 টাকা। এটা 800 টাকাই হবে।
কিনলে?
এটা আমি কেটে কেটে পিস করে দিতে পারলেই তো হবে, সমান করে পিস করলে।
আচ্ছা দর্শক, আপনাকে কমেন্টের মতামত অবশ্যই জানাবেন, হেতনে কিনলে 800 টাকা নিতেছে। আর এই যে এই কেকের নাম কি?
এটা হলো vanilla essence.
Banana licence?
Vanilla essence.
বাপরে, হেতার কি নাম কয় নিজে জানি না। আচ্ছা, থোন, এটা থোন। বাপরে, লালে লাল, বাবা শাহজালাল। এই শাহজালাল লাল, এটার দাম কত?
এটা হলো red velvet.
Red velvet?
হ্যাঁ, হ্যাঁ, রেড।
বাপরে, আপনারা যদি লেখতেন যান, আপনাকে কলম দুই তিনকে ভাঙ্গি নেবেন। আচ্ছা, রান। আচ্ছা, এই যে আরেকটা কেক দেখতে পাচ্ছেন, বাপরে, এটা তো অসাধারণ। লন তো, লন। এটা কত?
এটা হলো স্ট্রবেরি।
হ্যাঁ?
স্ট্রবেরি।
বাপরে, দেখছেন এর দাম কত?
এটা 800 টাকাই।
800 টাকা। এটা তো অনেক বড় দিয়ে দিতেছে, এগুলো
হ্যাঁ, তাও এটা 800 টাকাই।
800। আর যে এই যে এটা ফুটিং নি নাকি?
না, না, এটা হলো বাটারস্কচ।
বাটারস্কচ।
হ্যাঁ, হ্যাঁ।
এটা কত?
এটাও 800 টাকা।
800?
স্লাইস 100 টাকা, জি।
কম না, সব 800, 800?
সবই 800।
বাপরে, তাহলে এই যে কালা, একবারে সুন্দর কালা একটা দেখতে পাচ্ছি, এটা কত কোন তো?
এটা 800 টাকা।
800।
স্লাইস 100 টাকা।
মানে হেতনে বিভিন্ন রকমের আইটেমের কেক বিক্রি করতেছে, তবে একটার দামও 700 টাকা নাই, সব হচ্ছে 800। আচ্ছা, আপনার আফানা বিক্রি করতো?
হ্যাঁ, এটা হলো আমার ছোট বোনের বিজনেস। হ্যাঁ, ওই আসে, কিন্তু ও একটু মানে অসুস্থ, বাসায় আছে।
আচ্ছা, বাসায় আছে, হেতনে কিল্লাই হচ্ছে?
আজকে বৃষ্টি তো। আসারই কথা ছিল না।
আপনি একটু আগে কইছিলেন হেতনে কাদার মধ্যে হাত দেয় না।
না, না, ও মানে বৃষ্টি মুষ্টি এসব পছন্দ করে না দেখে বাহিরে আসে না।
শরীর ভালো না।
আচ্ছা, যাই হোক, আন্নের উদ্দেশ্যে বলতে চাই, আন্নের যে আট রকমের কেক দেখলাম, এই আট রকমের কেক কয়টা বিক্রি করছেন?
এখন মাত্র দুইটা দুইটা করে চারটা স্লাইস বিক্রি করা হয়েছে, বৃষ্টির কারণে লেট হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, বিক্রি হয়ে যাবে, থাকবে না কোনো।
থাকবে না। আর আন্নের পাশে একজন মা দাঁড়িয়ে আছেন, উনি কে আপনার?
উনি আমার মা হয়।
আপনি কি কেক বানান?
হ্যাঁ, আমি, আমার মেয়েরা, আমার সবাই মানে বাবা।
আমরা সবাই মিলে বানাই।
মিলে?
হ্যাঁ, আমার পাঁচ মেয়ে সবাই মিলে মানে।
পাঁচ মেয়ে যদি হেল্প করে, আপনার তো লাগে না?
না, আমি করি না, যাবে একটু না করতে হালকা পাতলা, আমি মা।
ও, তো যাই হোক, আপনারা যদি এই আন্টির এত সুন্দর সুন্দর, ভুল কইছি, আপুর যদি এত সুন্দর সুন্দর কেক কিনতে চান, তাহলে চলে আসেন আপনাদের সুপরিচিত সে ভাইরাল আগারগাঁও।
আগারগাঁও।
তো যাই হোক, মাশাআল্লাহ, আপুর কথাবার্তা ভালো। আর উনি হচ্ছেন আপুর আম্মু, মানে আমার আন্টি। আন্টির কথাবার্তা ভালো। তবে আরেকজন সুন্দরী আপু আছে, এত নাই নয়, কারণ এত বৃষ্টির মধ্যে পা দিতে পারে না, কত ভাইরাল পারসন। আপু কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই যে আপু, এখানে দেখতে পাচ্ছি একটা কালারের কেক, এই কেকটার দাম কত?
এটা হলো 800 টাকা।
একটা 800 টাকা?
জি।
বাপরে, এটা কি কেক?
এটা হলো ব্লুবেরি কেক।
ব্লুবেরি?
জি।
বাপরে, আচ্ছা যাই হোক, এটা হচ্ছে ব্লুবেরি, আপনারা দেখতে পাচ্ছেন 800 টাকা। আর যে সাদা, এই সাদা কালারের